কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা জন্মান্তর আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলো আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাইবা গেলাম বিলাত নাইবা পেলাম রাজার খিলাত যদি পর জন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পরায় গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে ওরে বিহান হলো জাগরে ভাই জাগ ডাকে পরশ ওরে ওই যে ধনী ধ মন্ত ধ্বনি উঠল ঘরে ঘরে হেরো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেনু হেরো আঙ্গিনাতে ব্রজের বধু দুগ্ধ দোহন করে ওরে বিহান হল ডাকি পরশ পরে ওরে সাঙন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে ওরে এপার ওপার আন্ধার হলো কালিন্দিরি কুলে ঘটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরির পরে হের বনে নাচে ময়ূর কলাপ খানি তুলে ওরে সাঙন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে শিখি শিরে জবে দোলার ফুলরশি দিবেন নিপক শাখায় কষি জবে দক্ষিণ বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাব না আঁধার দেশে সুসভ্যতার আলোক যদি ননীছানার ছানার গাঁয়ে কোথাও নিপের ছাই আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপাল বালক তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক